আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। এটি হচ্ছে আমাদের বরিশাল টু ঢাকা যাওয়ার প্রথম সেতু, পরে বড় এক ধরনের সেতু। এই সেতুটির নাম হচ্ছে ক্যাপ্টেন মোহাম্মদ জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মোহাম্মদ জাহাঙ্গীর সেতু। এই সেতুটি বরিশাল থেকে যদি ঢাকা যেতে হয় তাহলে প্রথম এই সেতুটি বাজে। এরকমের যেতে হলে, ঢাকা যেতে হলে বরিশাল থেকে অনেকগুলো সেতু পার করতে হয়, তার মধ্যে এটি অন্যতম। এই সেতুটি দেখেন কত সুন্দর চারপাশে ভিউ আসতেছে, আপনারা একটু দেখেন। সেতুটি থেকে আকাশটিকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা সেতুটি ছোট কিন্তু উঁচা থেকে উঁচু অনেক, উঁচু অনেক। সেতুটি শেষ, অনেক উঁচু। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্যে, এবং আরও এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।